আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করতে কোথাও একটু ভুল করেন তাহলে কিন্তু আপনার বোর্ড চ্যালেঞ্জটি বাতিল হয়ে যাবে এবং আপনি কিন্তু হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যদি আমার কাছ থেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে নিতে চান তাহলে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনার আবেদনটি কিন্তু করে দিব। তো আজকে আমি হচ্ছে এক ভাইয়ের আবেদন করে দিচ্ছি। তো মূলত উনি দুইটা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবে। তো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমরা হচ্ছে SMS অপশানে যাব। যাওয়ার পর হচ্ছে মূলত আমাদেরকে আগে কিন্তু টেলিটক সিমে রিচার্জ করে নিতে হবে। তো আমি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা মেসেজ, এই মেসেজে যে 317 টাকা অলরেডি আমি কিন্তু রিচার্জ করে নিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন স্টার চার্টে গেলাম, তারপর এখানে 16222 দিতে হবে, দেওয়ার পর ডানে ক্লিক করতে হবে। ডানে ক্লিক করার পর সিম্পল বিষয়, এখন আমাদেরকে হচ্ছে এইখানে লিখতে হবে RAC। হ্যাঁ দেখেন RAC, ঠিক আছে। RAC লেখার পর আমরা একটা ফাঁকা দিব। ফাঁকা দেওয়ার পর আমাদেরকে কিন্তু এখানে বোর্ডের, আপনি যেই বোর্ড সেই বোর্ডের কিন্তু তিনটা অক্ষর দিতে হবে। যদি আপনার দিনাজপুর বোর্ড হয় তাহলে DIN, যদি ঢাকা বোর্ড হয় DHA, যদি আপনার দেখা যাচ্ছে বরিশাল বোর্ড হয় তাহলে BAR। তো যাই হোক, আপনার বোর্ডের নামের প্রথম তিন অক্ষর। তো আমি যেহেতু মাদ্রাসা বোর্ড, তো আমি এখানে লিখতেছি MAD, ঠিক আছে। তো মাদ্রাসা বোর্ড লেখার পরে আমরা সুন্দরভাবে এইখানে রোল নাম্বারটি কিন্তু বসায় দিব। ওকে, তো আমি এখানে একটা রোল নাম্বার বসাচ্ছি 105819, ঠিক আছে। রোল নাম্বারটি বসানোর পরে আমরা একটা ফাঁকা দিব। দেওয়ার পরে কোন কোন সাবজেক্টে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছেন সেই সাবজেক্টের কোড কিন্তু দিতে হবে। তো আমাদের হচ্ছে কোড হচ্ছে 109 এবং 113। তো আমি এখানে সুন্দর করে 109 কমা দিলাম 113, ঠিক আছে, দিলাম। দেওয়ার পর এই যে SMSটা আমরা টাইপ করলাম, এই SMSটাকে সুন্দর করে কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। ওকে, সো আমি এই SMSটাকে সুন্দর করে পাঠিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে সেন্ড করে দিলাম আমার টেলিটক সিম দিয়ে। তো SMSটি পাঠানোর পর আমরা একটু ওয়েট করব, আমাদের কিন্তু একটা SMS আসবে। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা SMS আসছে, স্টুডেন্টের নামও কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন সোয়াইব আহমেদ, ঠিক আছে। আপনি যে স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জ আবেদন করবেন ওনার কাছে অবশ্যই নামটি জেনে নেবেন। তো ওনার যেই নাম সেটা যদি মিল থাকে, এখানে সোয়াইব আহমেদ আমার কিন্তু মিল রয়েছে। তো দেখতে পাচ্ছেন 300 টাকা চার্জ কাটা হবে বোর্ড চ্যালেঞ্জের ফিয়ের জন্য আমাদেরকে বলা হচ্ছে, এবং সাবজেক্ট কোড 109 113 এই দুইটা বিষয়ের বোর্ড চ্যালেঞ্জের জন্য 300 টাকা কাটবে। এবং আমাদেরকে একটি পিন নাম্বার দিয়েছে, দেখতে পাচ্ছেন your pin is 12033194। তো আপনাকেও একটা এরকম পিন দিবে যদি আপনি নিজে করতে চান, ঠিক আছে। তো যাই হোক, এখন আমাদেরকে আরেকটা SMS পাঠাতে হবে। তো লিখবেন AC, তারপরে একটা ফাঁকা দিবেন, তারপর YES আর একটা ফাঁকা দিবেন। দেওয়ার পর ওই যে পিন নাম্বারটা বলেছিল your pin ইস, ওই পিনটা দিতে হবে 12033194, ঠিক আছে? তো এটা দিলাম। দেওয়ার পর আমাদেরকে এখন হচ্ছে স্টুডেন্টের মোবাইল নাম্বার দিতে হবে। ওকে, তো আমি হচ্ছে স্টুডেন্টের মোবাইল নাম্বারটি সুন্দর করে এখন এখানে বসায় দিব। তো আমি সুন্দর করে স্টুডেন্টের মোবাইল নাম্বার দিই 018। তো সব কিছু বসানোর পরে SMSটাকে সেন্ড করতে হবে। দেখতে পাচ্ছেন সেন্ড করার সঙ্গে সঙ্গে আমাদের SMSটা চলে গেলো এবং আমাদের টাকাটি কেটে নেবে, ঠিক আছে? 300 টাকা কেটে নেবে, আমাদেরকে একটি ট্র্যাকিং আইডি দিবে। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা SMS চলে আসলো, Shoaib Ahmed, board Madrasa, roll number, payment completed for subject code 109 113 for SSC 2024 rescrutiny track ID. So দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি কিন্তু 100% ডান হয়ে গেল, ঠিক আছে? তো আপনার যদি এই SMSটা আসে তাহলে বুঝবেন যে বোর্ড চ্যালেঞ্জটি আপনার করা হয়ে গেল এবং স্টুডেন্টের ফোনে অবশ্যই একটি SMS যাবে, ঠিক আছে? তো এই ছিল মূলত বোর্ড চ্যালেঞ্জের সম্পূর্ণ প্রসেস। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।